তোমার স্যুপ দিচ্ছি না, তুমি আগে চিকেন খেয়ে নাও।
বরের উপর রাগ হলে রান্নাঘরে চলে যাবেন আর নিজের পছন্দ মতো রান্না করে খাবেন, তাহলে রাগ চলে যাবে।
এখন আমরা এই যে গরম গরম পেঁয়াজি ভাজা খাবো সন্ধ্যায়, আর সাথে চা সস।
সকালবেলা উঠে খালি পেটে আগে এক গ্লাস পানি খেয়ে নিই, কিছু খাই বা না খাই। আমার মতো কে কে এমনটা করেন? আর সন্ধ্যার সময় আসার সময় আম নিয়ে এসেছিলো, তো আমগুলো এখন আমি সুন্দর করে কেটে নিব। আমগুলোর কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেই অনেক ভালো লাগছে। তো এখানে এই যে 4 পিস নিয়ে আসছিল, আর এখন 3 পিসই আমি কেটে নিয়েছিলাম আর 1 পিস ধুয়ে দিয়েছিলাম। তো আমগুলা দেখা যাচ্ছে যে অনেক কিন্তু মিষ্টি ছিল। সন্ধ্যার পরে এরকম হালকা নাস্তার পরে তারপরে একটু আম কিংবা অন্য কিছু কিন্তু বেশ ভালো লাগে। আমটা আমার আগে খুবই পছন্দ ছিল। আর এটা হলো কিন্তু আমের সিজন চলে যাওয়ার অনেক পরে এই আমটা আনা। তো যাই হোক, এখানে সবগুলো আমি এক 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 করে কেটে নিচ্ছিলাম। মানে গায়ের খোসার কালারটা যেরকম, আমের কালারটাও সেম একই রকম ইয়েলো কালার। আর এরকম খোসা দেখলেই মনে হচ্ছে যে এমনিতেই পাকা। তো আমগুলো আসলেই পাকা ছিল। আর এগুলো মনে হয় এরকমই কালার, কেমন কালার থাকে তো জানি না। এই আম ফার্স্ট টাইম আমাদের আনা হলো, সব সময় দেখা যাচ্ছে এরকম আমগুলো আনা হয় না কোনো সময়। তো যাই হোক, এখন আমি সবগুলো কেটে নিচ্ছিলাম আর নিয়ে এখন রুমে চলে যাব। সবাই একসাথে, পরিবারের একসাথে কিন্তু বসে আড্ডা দেওয়ার সময় কোনো কিছু এভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে আমগুলো এখন আমি এভাবে করে কেটে নিব, একটু বড় বড় সাইজ করে। তো যাই হোক, এই যে এভাবে করে রেখে দিচ্ছিলাম। আর